ওরা হাতে বটি নিয়ে কোথায় যায়? বাবারে বাবা, এলাকার মানুষ তো খুব একটা সুবিধার না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. এখন সময় সকাল 7টা বেজে 4 মিনিট। খুব সুন্দর একটা পরিবেশ, চারপাশে কুয়াশা, শীত শেষের দিকে সূর্য উঠতেছে, সেজন্যই বের হলাম বাসা থেকে। ওরা হাতে বটি নিয়ে কোথায় যায়? বাবারে বাবা, এলাকার মানুষ তো খুব একটা সুবিধার না। রাস্তাঘাটে মেয়ে মানুষ বটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তা মনে হয় কোনো স্কুল বা কলেজের শিক্ষার্থী হবে। সমস্যা নাই, এখান থেকে তাড়াতাড়ি ভেগে যাই, একটু নিচে যাই। গ্রামের পরিবেশ উপভোগ করতে হলে আপনাকে গ্রামে আসতেই হবে। শহর থেকে শুধু গ্রামের ভিডিওই দেখতে পাবেন, কিন্তু এনজয় করতে পারবেন না। এগুলো হচ্ছে সব গম, যে গম একটা তুলে দেখাই, এটা হচ্ছে গম। আমি গ্রামের ছেলে, যদিও আমি মাঠে খুব একটা কাজ করি নাই কখনো। এগুলো হচ্ছে মটর মেবি, হ্যাঁ এগুলো সব মটর। মটরের কত সুন্দর ফুল, কত সুন্দর ফুল মটরের। ওই যে দূরে কাজ করতেছে দুইটা আন্টি। এটা হচ্ছে কৃষি জীবন, এটা হচ্ছে পাওয়ার লাইন। এটা হয়তো রূপপুর থেকে আসছে পাওয়ার লাইনটা, এদিকে গেছে রাজশাহী হয়তো। গ্রামীণ পরিবেশ উপভোগ করার মতো একটা পরিবেশ। শহরের যানজট, গাড়ি ঘোড়া, কলকারখানার শব্দ, ওখান থেকে মুক্ত বাতাসে আসতে হলে আপনাকে এরকম গ্রামের সুন্দর পরিবেশে আসতে হবে। ফ্রেশ নিঃশ্বাস নেওয়া যায় গ্রামে আসলে। এখানে অক্সিজেনের কমতি হওয়ার কোনো সুযোগ নেই। ওই যে দূরে আমার bike, চলুন যাওয়া যাক। সো এখন চলে যাচ্ছি, খুব সুন্দর একটা প্লেস। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I will see you in the next one. Peace.